Action to action! Action to action! ছাত্র সমাজের অ্যাকশন! দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত।
কোটা সংস্কার ও বাতিলের পক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে থেকে আজ 7 মে 2024 ইং সালের রোজ রবিবার বিকেল 3টা 30 মিনিটে বাংলা ব্লকেড বা অবরুদ্ধ বাংলার পদযাত্রা বা আন্দোলন শুরু হয়। রাজু ভাস্কর্য থেকে শাহবাগ মোড় পর্যন্ত একটি দল এবং অন্য আরেকটি দল ইন্টারকন্টিনেন্টালের মোড়ে অবস্থান নেয়। তারা ঢাকা শহরের গুরুত্বপূর্ণ মোড়গুলোতে অবস্থান নেবে এবং আন্দোলন অব্যাহত রাখবে। তারা কোটা প্রথার বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কর্মসূচি পালন করবেন। শাহবাগ মোড়ে পুলিশ আন্দোলনকারীদের বাধা দেয় এবং কিছুক্ষণ পরেই পুলিশ ব্যারিকেড তুলে নেয়। শিক্ষার্থীদের ঘোষণা থেকে জানা গেছে যে তারা মোড়ে মোড়ে অবস্থান নেবেন এবং আন্দোলন করে যাবেন।